আমরা আজকে সৃজনশীল প্রশ্ন বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ইতিমধ্যে কার্যকারণ সম্পর্ক প্রমাণের পাঁচটি পদ্ধতি বিষয়ে আমরা আলোচনা করেছি। যদি তোমরা এই অধ্যায়ের পূর্বের তিনটি লেকচার মনোযোগ সহকারে দেখে নিতে পারো, তাহলে এই অধ্যায় থেকে যেভাবে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন প্রতিটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে গুছিয়ে উপস্থাপন করতে পারবে ইনশাল্লাহ। ইতিমধ্যে তোমরা জেনেছ কার্যকারণ সম্পর্ক প্রমাণের পাঁচটি পদ্ধতি: অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি, যৌথ অন্বয়ী ব্যাতিরেকী পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। তবে অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এই তিনটি পদ্ধতি বিষয়ে সৃজনশীল প্রশ্নটি সাধারণত সবচেয়ে বেশি হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তিনটি দৃষ্টান্ত দাঁড় করিয়েছি, অন্বয়ী পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতি বিষয়ে। প্রশ্নে যে কোনো একটি পদ্ধতি থাকতে পারে বা হচ্ছে দুটি পদ্ধতির দৃষ্টান্ত থাকতে পারে, অথবা একই প্রশ্নে তিনটি পদ্ধতির দৃষ্টান্ত থাকতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমি এই তিনটি পদ্ধতির দৃষ্টান্ত সামনে রেখে একটি সৃজনশীল প্রশ্ন দাঁড় করিয়েছি। এক কথায় যে কোনো একটি পদ্ধতি পরীক্ষার প্রশ্নে থাকতে পারে। সো যাই হোক, কতে দেয়া আছে অপনয়ন কি, কতে অন্বয়ী পদ্ধতিকে নিরীক্ষণের পদ্ধতি বলা হয় কেন, ব্যাখ্যা করো। পূর্বের লেকচারে অবশ্যই চমৎকার আলোচনা করেছি। গতে কি দিয়ে আছে দেখো তো, উদ্দীপকে কার্যকারণ সম্পর্ক প্রমাণের কোন পদ্ধতির ইঙ্গিত রয়েছে। যদি আমরা অন্বয়ী পদ্ধতি তোমরা প্রত্যেকে জানো মিল বা সাদৃশ্যের পদ্ধতি, পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনার মধ্যে যে বিষয়টা মিল থাকবে সেই বিষয়টাকে কারণ কার্য বিবেচনা করা হয় অন্বয়ী পদ্ধতিতে। তোমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছ পূর্ববর্তী ঘটনা বা পূর্বক অংশে ক্ষয়ের মিল রয়েছে প্রত্যেকটা দৃষ্টান্তে, বাকি ইনফরমেশনগুলো এলোমেলো। আর অনুগ অংশে পয়ের মিল রয়েছে প্রত্যেকটা দৃষ্টান্তে প রয়েছে, বাকি ইনফরমেশনগুলো এলোমেলো। যেহেতু অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্পর্ক প্রমাণের একটি মিল বা সাদৃশ্যের পদ্ধতি, সেহেতু উভয় দৃষ্টান্তের যেটা মিল আছে সেটাকে কারণ কার্য ধরা হবে। এক কথায় প কার্যের কারণ হবে কি খ। তার মানে যদি এই দৃষ্টান্তটা পরীক্ষার প্রশ্নে থাকে আমরা গতে স্পষ্টই বলে দিব উদ্দীপকে উল্লেখিত দৃষ্টান্তটি হচ্ছে একটি কার্যকারণ সম্পর্ক প্রমাণের অন্বয়ী পদ্ধতির নির্দেশ। আর ব্যাতিরেকী পদ্ধতি প্রত্যেকে জানো, ব্যাতিরেকী পদ্ধতিতে কয়টি দৃষ্টান্ত থাকবে? দুটি দৃষ্টান্ত থাকবে, একটি সদর্থক দৃষ্টান্ত আর একটি নন সত্যক দৃষ্টান্ত। সদর্থক দৃষ্টান্তে কারণ কার্য থাকবে, নন সত্যক দৃষ্টান্তে কারণ কার্য থাকবে না। কাজে যদি এ ধরনের দৃষ্টান্ত সৃজনশীল প্রশ্ন থাকে তাহলে আমরা গয়ের প্রশ্নের উত্তরে স্পষ্টই বলে দিব উদ্দীপকে কার্যকারণ সম্পর্ক প্রমাণের ব্যাতিরেকী পদ্ধতির ইঙ্গিত রয়েছে। প্রত্যেকে জানো ব্যাতিরেকী পদ্ধতিটা হচ্ছে একটি পার্থক্যের পদ্ধতি। তার মানে সদর্থক প্রথম দৃষ্টান্তে কারণ কার্য থাকবে, শেষের দৃষ্টান্তে that means ননসত্যক দৃষ্টান্তে কারণ কার্য থাকবে না। যেটা থাকবে না সেটাকে কারণ কার্য হিসেবে বিবেচনা করা হবে, যেহেতু ব্যাতিরেকী পদ্ধতি হচ্ছে একটি পার্থক্যের পদ্ধতি। আরেকটা কথা স্মরণ করে দিচ্ছি, ব্যাতিরেকী পদ্ধতি হচ্ছে এক প্রকার পরীক্ষণের পদ্ধতি। ব্যাতিরেকী পদ্ধতির যতগুলো দৃষ্টান্ত সংগ্রহ করা হয় সবগুলো পরীক্ষণের ভিত্তিতে সংগ্রহ করা হয়ে থাকে। আর অন্বয়ী পদ্ধতি নিরীক্ষণের পদ্ধতি, এই ক্ষেত্রে দৃষ্টান্ত সংগ্রহ করা হয় সরাসরি নিরীক্ষণের মধ্য দিয়ে ঘটনাস্থলে গিয়ে।
যাই হোক, সহপরিবর্তন পদ্ধতি তোমরা অবশ্যই জানো, পূর্বের লেকচার আশা করি অধিকাংশ তোমরা পূর্বের লেকচার দেখেছো। সহপরিবর্তন পদ্ধতিতে পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনার মধ্যে যে দৃষ্টান্তটা একই সাথে হ্রাস বৃদ্ধি বাড়বে কমবে সে দৃষ্টান্তকে কারণ ও কার্য ধরা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে ক খ গ প্রত্যেক দৃষ্টান্ত রয়েছে, তবে পূর্ব অংশে that means পূর্ববর্তী ঘটনার মধ্যে ক এর কি হচ্ছে পাওয়ার যুক্ত হচ্ছে 1 2 3, সাথে অনুগ অংশে that means পরবর্তী ঘটনার মধ্যে একই সাথে ক এর সাথে সাথে প এর সাথেও পাওয়ার যুক্ত হচ্ছে 1 2 3। সো যেটা একসাথে হ্রাস বৃদ্ধি হচ্ছে সেটাকে কার্যকারণ ধরা হয়। যেহেতু তোমরা পূর্বের লেকচার আশা করি দেখেছো, তোমরা অবশ্যই জানো সহপরিবর্তন পদ্ধতি সম্পর্কে। যাই হোক, তোমরা খুব খেয়াল রাখবে, প্রথমত তোমাকে অবশ্যই বলতে পারতে হবে যে পদ্ধতিটা কোন পদ্ধতির ইঙ্গিত, এটা কি অন্বয়ী পদ্ধতি নাকি ব্যাতিরেকী পদ্ধতি নাকি সহপরিবর্তন পদ্ধতি। আশা করি তোমরা বুঝতে পারছো। উভয় পাশে যদি মিল রেখে সাদৃশ্য দেখে কার্যকারণ সম্পর্কে নির্ণয় করা হয় সেটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি। আর যদি পার্থক্য দেখে সদর্থক ননসর্থক দুই প্রকারের দৃষ্টান্ত থাকে স্পষ্ট বলে দিবে পদ্ধতিটি হচ্ছে কার্যকারণ সম্পর্ক প্রমাণের একটি ব্যাতিরেকী পদ্ধতি। আর যদি সহপরিবর্তন পদ্ধতি একই সাথে উভয় পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনার মধ্যে একই সাথে যেটা হ্রাস বৃদ্ধি হচ্ছে সেটাকে কার্যকারণ ধরা হবে। প কার্যের কারণ হলো কি খ। আশা করি তোমরা অবশ্যই অবশ্যই পূর্বের লেকচারগুলো দেখে নোট করে নেবে, যাতে প্রত্যেকটা প্রশ্নোত্তর গুছিয়ে উপস্থাপন করতে পারো। সো তোমরা দেখতে পাচ্ছ গয়ের উত্তরে কী হচ্ছে, তাইলে এক নম্বর দৃষ্টান্তটা হচ্ছে অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্পর্ক প্রমাণের, আর দুই নম্বর দৃষ্টান্তটা হচ্ছে ব্যাতিরেকী পদ্ধতি, আর তিন নম্বর দৃষ্টান্তটা হচ্ছে কি সহপরিবর্তন পদ্ধতি। অবশ্যই এই তিনটি পদ্ধতি সম্পর্কে গুছিয়ে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। কীভাবে উত্তর দিবে তোমরা? উদ্দীপকের কার্যকারণ সম্পর্ক প্রমাণের কোন পদ্ধতির ইঙ্গিত রয়েছে তোমরা বলবা যদি এক নম্বরটা থাকে উদ্দীপকের কার্যকারণ সম্পর্ক প্রমাণের অন্বয়ী পদ্ধতির ইঙ্গিত রয়েছে। এরপর তোমরা অন্বয়ী পদ্ধতি সম্পর্কে অবশ্যই সংজ্ঞান করার চেষ্টা করবে, পরিচয় দেওয়ার চেষ্টা করবো। অন্বয়ী পদ্ধতি কি? যে অন্বয়ী পদ্ধতি হচ্ছে মিল বা সাদৃশ্যের পদ্ধতি, যে পদ্ধতিতে পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য থেকে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয় তাকে বলা হয় অন্বয়ী পদ্ধতি। আর যদি এটা থাকে তাহলে ব্যাতিরেকী পদ্ধতির কথা বলবা, যে বিশেষ করে উদ্দীপকে কার্যকারণ সম্পর্ক প্রমাণের দুই নম্বর পদ্ধতিটি হলো কি একটি ব্যাতিরেকী পদ্ধতি। কারণ এক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা পার্থক্যের পদ্ধতিটা, এক্ষেত্রে দুটো দৃষ্টান্ত রয়েছে, একটা সদর্থক আর একটা ননসর্থক। আশা করি তোমরা পূর্বের লেকচার দেখে অবশ্যই নোট করবা, যারা করো না এখন অবশ্যই অবশ্যই নোট করবা। আশা করি যে বিশেষ করে ব্যাতিরেকী পদ্ধতি অন্বয় পদ্ধতি সম্পর্কে গুছিয়ে তথ্যগুলো উপস্থাপন করতে একটু অসুবিধা হবে না। আর যদি লাস্ট দৃষ্টান্ত থাকে তাহলে অবশ্যই দেখতে পাচ্ছি আমরা একসাথে কয়ের হ্রাস বৃদ্ধি হচ্ছে, ওদিকে একই সাথে পয়ের হ্রাস বৃদ্ধি হচ্ছে, সেক্ষেত্রে প কার্যের কারণ হলো কি খ। সামনে যখন তিন নম্বর দৃষ্টান্ত থাকবে তখন বলবো উদ্দীপকের কার্যকারণ সম্পর্ক প্রমাণের সহপরিবর্তন পদ্ধতির ইঙ্গিত রয়েছে। সহপরিবর্তন পদ্ধতি সম্পর্কে বলবা তোমরা যে পূর্ববর্তী এবং পরবর্তী ঘটনার মধ্যে যে দুটা বিষয়ের একসাথে হ্রাস বৃদ্ধি হবে সে দুটা বিষয়কে কারণ ও কার্য বিবেচনা করা হবে। তো যাই হোক, তোমরা বিশেষ করে গয়ের উত্তর আশা করি সুন্দর গুছিয়ে উত্তর উপস্থাপন করতে পারবে যদি তোমরা পূর্বের লেকচারগুলো ভালো করে দেখে নাও। এছাড়া ঘতে প্রায় সময় থাকবে উদ্দীপকে উল্লেখিত পরীক্ষণাত্মক পদ্ধতিটির সুবিধাসমূহ। যদি এই পদ্ধতি থাকে তাহলে অন্বয়ী পদ্ধতি, অন্বয় পদ্ধতির সুবিধা। অন্বয় পদ্ধতির সুবিধা আমি পূর্বের লেকচারে আলোচনা করেছি। অন্বয় পদ্ধতি একটি নিরীক্ষণের পদ্ধতি। যেহেতু অন্বয় পদ্ধতিতে প্রত্যেকটা দৃষ্টান্ত সংগ্রহ করা হয় তাকে নিরীক্ষণের মধ্য দিয়ে সরাসরি ঘটনাস্থলে গিয়ে কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য যে দৃষ্টান্তগুলো সংগ্রহ করা হয় সেগুলো সরাসরি ঘটনাস্থলে গিয়ে নিরীক্ষণ করা হয়ে থাকে। এই জন্য অন্বয় পদ্ধতিকে বলা হয় নিরীক্ষণের পদ্ধতি। অন্বয় পদ্ধতিতে কারণ থেকে কার্যে যাওয়া যায়, কার্য থেকে কারণে আসা যায়। অন্বয় পদ্ধতি ক্ষেত্র অনেক ব্যাপক, যেহেতু এটা সবখানে সব ক্ষেত্রে যেখানে ইচ্ছে সেখানে গিয়ে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা যায়, ঘটনাস্থলে গিয়ে ঘটনা সংরক্ষণ করে। সো যাই হোক, তোমরা পূর্বের আমার লেকচারের প্রত্যেকটা পদ্ধতির অন্বয় পদ্ধতি, ব্যাতিরেকী পদ্ধতি এবং সহপরিবর্তন পদ্ধতির যে সুবিধাগুলো দেওয়া আছে সে সুবিধাগুলো গুছিয়ে অবশ্যই নোট করার চেষ্টা করবে। আশা করি তখন তোমরা গয়ের উত্তরটা সুন্দর গুছিয়ে দিতে পারবা। সো এই অধ্যায়ের আমরা ছোট্ট একটা বিষয় আলোচনা হয়নি, সেটা হচ্ছে অপনয়ন কি। অপনয়ন কি? অপনয়নের অর্থ হচ্ছে বাদ দেয়া, অর্থাৎ প্রয়োজনীয় দৃষ্টান্তগুলো সংগ্রহ করা, অপ্রয়োজনীয় দৃষ্টান্তগুলো বাদ দেওয়ার নামই হচ্ছে অপনয়ন। অপনয়নের সূত্র পাঁচটি। প্রথম সূত্র, যে পূর্ববর্তী বিষয়কে বাদ দিলে কার্যের উপর কোনো প্রভাব পড়ে না তাকে সেই কার্যের কারণ বা কারণের অংশ বলা যায় না। তোমরা স্পষ্টই বুঝতে পারছো অপনয়নের প্রথম সূত্রটি অন্বয় পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য, দ্বিতীয় সূত্রটি ব্যতিরেকী পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য, তৃতীয় সূত্রটি সহপরিবর্তন পদ্ধতির ক্ষেত্রে প্রযোজ্য। এই জন্য তোমরা অপনয়নের প্রথম তিনটি সূত্র সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পারছো কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি থেকে যেভাবে সৃজনশীল প্রশ্ন আসুক না কেন তোমরা গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের জ্ঞান অনুধাবন এবং এমসিকিউ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত, খোদা হাফেজ।